কেঁদো না বাবু, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। কান্না করছে বাবুটা। আহারে, বাচ্চাটা কে যাচ্ছে এখান দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে? বাচ্চাটা কে দেখি তো। এ বাচ্চা, এ বাবু, তোমার নাম কি? তুমি এদিকে কোথায় যাচ্ছ?
মাঠে,
মাঠে
বিলের মাঠে, ওইদিকে।
কি করতে যাচ্ছ?
মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তার জন্য।
আহারে, এইটুকুনি বাচ্চাকে কি কষ্ট দেখো বন্ধুরা, এইটুকুনি বাচ্চাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ইস, তোমার মা ভালোবাসে না?
না
ভালোবাসে না, তাই না? এ হে, কি কষ্ট দেখো বাচ্চাটার।
বাবা
তুমি খেয়েছো বা আজকে?
না খাইনি, খুব কষ্ট।
উফ, ও কি কষ্ট দেখো বাচ্চাটার, কি কষ্ট, ছি ছি ছি। তোমার সৎমা তোমাকে দেখে না?
না।
আমি এদিক দিয়ে যেতেছিলাম, দেখছি তুমি একা একা ঘুরছো এই জঙ্গলের দিকে, বাড়ি ঘর নেই খুব একটা, হালকা হালকা বাড়ি, তার জন্য তোমাকে আমি জিজ্ঞাসা করলাম। ছাওয়ায় আসো, রোদ্দুর থেকে ছাওয়ায় আসো দেখি। তোমার বাড়িতে কে আছে বাবু?
মা মা ভালোবাসে না, বাবা কাছে শুনছে।
ও, তোমার মা ভালোবাসে না, তোমার বাবা কাজে চলে যায়, তাই তো? আহারে, কি কষ্ট দেখো। তোমার নাম কি?
শুভম সাহা।
শুভম সাহা। তোমার বাড়িটা কতদূর এখান থেকে?
কত দূর
ও, ওইদিকে যেতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওদিকে।
ইস, কি কষ্ট দেখো বাবুটার, একা একা ঘুরে বেড়াই, খাবারের ঠিক নেই, ওই জন্য একা একা ঘুরে বেড়াই। সকাল থেকে কিচ্ছু খাওনি?
না।
কিচ্ছু খাওনি? আরে ছি ছি, এখানে তো দোকানও নেই যে তোমাকে আমি খাবার কিনে দেবো, কোনো দোকান নেই তো, কিচ্ছু নেই এখানে। দেখো, তুমি স্কুলে পড়ো?
না, কে দিয়ে আসবে স্কুলে?
ও, স্কুলে তোমার কেউ নেই দিয়ে আসার, তার জন্য স্কুলে পড়ো না।
হুম।
তা আমি যদি তোমাকে কোনো মানে ইয়েতে ভর্তি করে দিই বোর্ডিংয়ে, তাহলে তুমি যাবে?
না। হ্যাঁ।
হ্যাঁ?
হুম।
আহারে, কি সুন্দর বাচ্চাটা দেখো, একা একা ঘুরছে, কেউ নেই। আরে কি কষ্ট দেখো, খাইনি। তুমি তাহলে কতক্ষণ খাওনি?
অনেকক্ষণ।
অনেকক্ষণ খাওনি?
হুম।
খিদে লেগেছে খুব? আহারে, দেখো বন্ধুরা কি কষ্ট বাচ্চাটা। আমি এদিক দিয়ে যেতেছিলাম, তাই দেখছি এই বাচ্চাটা একা একা ঘুরছে। আসল কথা কি, এরকম বহু বহু আমাদের এই সমাজে দুনিয়ায় এরকম বহু বাচ্চা ঘুরছে, তাদের কোনো তাদের কোনো ঠিক নেই, তাদের কোনো ঠিক নেই। তা এরকম আমার মাঝে মাঝে আমার ইয়েতে পড়ে, আমার ক্যামেরায় ধরা পড়ে, তা আপনি আমরা আমি আপনাদের মাঝখানে শেয়ার করি এই বাচ্চাগুলোকে নিয়ে। মাঝে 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 আমার ক্যামেরায় ধরা পড়ে এই অসহায় এক বাচ্চা। দেখো কত সুন্দর বাচ্চা, অথচ অনাথ হয়ে ঘুরে বেড়াচ্ছে। কি কষ্ট দেখো বাচ্চাটা।
কান্না করো না বাবু, কান্না করো না। ইস, ছি ছি ছি, কি কষ্ট বাবুটার। এদিকে দোকানও তো নেই, দোকান তো অনেক দূরে, নাহলে তোমাকে আমি খাবার কিনে দিতে পারতাম। কান্না করো না। আহারে, এত কষ্ট, দেখ চোখে দেখা যায় না। তোমার বাবা কোথায় থাকে?
বাবা বিদেশে।
হুম, বিদেশে? ও, আর তোমার মা, এই মা ভালোবাসে না, তাই তো? আহারে, তোমার আগের মা, আগের মা ভালোবাসতো, তাই এই মা ভালোবাসে না। এই দেখো কি কষ্ট, ছি ছি ছি। চলো, তোমাকে যদি কোনো কিছু এদিকে দোকান পাই কোনো কিছু খাবার কিনে দিচ্ছি, চলো চলো। তুমি একা একা ঘুরছো, চলো এদিকে যদি দোকান থাকে আমি তোমাকে একটু খাবার কিনে দিই। তোমার বাড়িতে এদিক দিয়ে কতগুলো বাড়ি পড়ে? এখান থেকে কতগুলো বাড়ি পড়ে?
তিনটে।
তিনটে বাড়ি পড়ে। ও ঠিক আছে, চলো দেখি সামনে দোকান আছে নাকি। তোমরা কয় ভাই বোন?
নাম বলো না।
হ্যাঁ, তোমরা কয় ভাই বোন? দুই। ও, মানে তুমি আগের পক্ষের আর এক পক্ষের আছে, তাই তো? ও আচ্ছা আচ্ছা। এই এই তোমার, তুমি দুই ভাই না দুই বোন? এক ভাই এক বোন নাকি? হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। এদিকে তো দোকান নেই মনে হচ্ছে, এদিকে সব ফাঁকা এলাকা, এদিকে সব ধুধু করছে ফাঁকা, এদিকে দোকান কই? এদিকে তো দোকান নেই বাবু, কি করবো বলো দেখি। তোমার কি নাম বললে?
শুভম সাহা।
শুভম সাহা। বয়স কত তোমার?
পাঁচ।
পাঁচ বছর? ও আচ্ছা আচ্ছা। তুমি তাহলে খাওয়া দাওয়া করবে না নাকি আজকে আর? এ বাবা, এভাবে ঘুরবে? তাহলে কিভাবে খাবে?
লোকের বাড়ি বাড়ি যাবো, দেখি কিছু খাবার দেয় নাকি।
ও, লোকের বাড়ি বাড়ি গিয়ে তুমি খাবার খাবে, তাই তো?
হুম।
চাইবে? ও আচ্ছা আচ্ছা। তারপর যদি খাবার দেয় তাহলে তুমি কিছু খাবে, তাই তো? আচ্ছা, এখন এই কোন কোন বাড়িতে যাবে? এদিকে এদিকে?
হুম।
ও, কিছু দেয় তোমাকে খেতে? কি দেয়?
সবাই রুটি তরকারি।
রুটি তরকারি দেয়, ভাত দেয়? ও, এই দেখো বন্ধুরা, সাপ পার হচ্ছে একটা, কত বড় সাপ পার হচ্ছে দেখো, জঙ্গলের দিকে চলে গেল, ভেতরে চলে গেল সাপটা। তাই তো শিবম, কত বড় সাপ গেল না?
হুম।
এত বড়? জঙ্গলে আসবে না, ঠিক আছে? তোমাকে তো দেখার কেউ নেই, তুমি তো বুঝতে পারবে না। সাপে ফাপে কামড়ে দিলে খবরদার জঙ্গলে ঢুকবে না। তুমি বাড়ি বাড়িতে থাকবে, হ্যাঁ? যখন খেতে পাবে কারো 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 বাড়িতে চলে যাবে তুমি, ঠিক আছে? কিন্তু কোনো জঙ্গলে যাবে না। হুম, কোন কোন বাড়িতে যাবে এখন?
ওই বাড়িতে ওই বাড়িতে।
তোমাকে আমি পয়সা দিলাম না, বাচ্চাদের তো পয়সা দেওয়া যায় না, তো ওই জন্য খাবারের তো দোকান নেই এখন, ঠিক আছে?
হুম।
তোমাকে আমি পরে আসবো খুনি তোমার কাছে খাবার ফাবার নিয়ে, হ্যাঁ? এক সময় খাবার ফাবার নিয়ে এসে তোমাকে দিয়ে যাবো কিনে, ঠিক আছে? আচ্ছা, তুমি তাহলে এখন সকাল থেকে কিছু খাওনি? আমি তো খাবার তো কিছুই নিয়ে আসিনি, আমি যাচ্ছিলাম কাজে, তো তোমাকে রাস্তায় রোডের সামনে দেখতে পেলাম, রোডের সামনে দেখতে পেলাম, তার জন্য এলাম, মানে দাঁড়িয়ে গেলাম আর কি। আমি তো দেখিনি তোমাকে এতদিন, এদিক দিয়ে যাওয়া আসা করি অনেক দিন ধরে, কিন্তু দেখতে পাই না তোমাকে কোনোদিন, আজকেই প্রথম দেখলাম। চটি কার?
আমার
তোমার? কে দিয়েছে?
ওই আগের মা।
ও আচ্ছা আচ্ছা। হুম, এখন কোন দিকে যাবে?
ওইদিকে।
ওইদিকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি তুমি তাহলে যাও, তুমি ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি তাহলে যাই, আমি তোমাকে খাবার দিয়ে যাবো ওখানে বাড়িতে এসে, হ্যাঁ? তোমাদের বাড়িতে তুমি এদিকেই থাকবে, দেখা হলে পরে কালকে আসবো, কালকে এসে। শিবম বললে না? শিবম, ঠিক আছে, যাও যাও। বন্ধুরা, এই একটি অসহায় একটি বাচ্চা, একদম সত্য ঘটনা অবলম্বনে একটি অসহায় বাচ্চা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন যাতে সবার নজরে যায় এই বাচ্চাটিকে, একা একাই ঘোরে।